হুম, ম্যাজিক। আফিফ এখন ম্যাজিক দেখাবে, ম্যাজিক। হুম, এটা করো,
হুম,
হয়ে গেছে। কি দেখাইছো এটা?
যেখানে আছে
খাড়াই আছে?
আমার হাতে
ওমা, এটা খাড়া করে রাখছো না?
হাত দেখা রয়েছে,
ম্যাজিক। আচ্ছা, পরে আর কি দেখাবা?
লাড়িয়ে দিয়ে এরকম করে।
পরে কি দেখাবা? দেখাও।
প্লিজ প্লিজ ইন্ডিয়ার ম্যাগি, ইন্ডিয়ার
হুম
শেষ নেই। এই যে এটা তা পারে না।
হুম, করে না,
ম্যাডাম ম্যাজিক।
এটা ম্যাজিক না? ঠিক আছে,
আর কি ম্যাজিক শিখছি তা?
আর কি শিখছ দেখাও।
এটা খাল কি ওটা জানো?
হ্যাঁ,
পোষণ
করছো না? যেতে পারছো না? ভুলে গেছ? তোমাকে ম্যাজিক ভুলে গেছ? কি করছ?
ম্যাজিক
ম্যাজিক করে কি বানাইছো ওটা?
কি বানাইছি জানো?
হুম, তুমি না বললে তো বুঝতে পারবো না। আচ্ছা, বললাম না কিয়া হারাই গেছে, লুকায় রাখছ? ওরা কোন দিক দিয়ে এসে পড়ছে? প্যান্টের ভিতর থেকে হাতে এসে পড়ছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শেষ, ম্যাজিক শেষ,
ম্যাজিক শেষ।
শেষ।